বাংলাদেশের বারবার নিরাপত্তা পরিস্থিতি, সংখ্যালঘু নিপীড়ন, অসংগ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে, শেখ হাসিনার বা আওয়ামী লীগের পাশেই কি থাকছে ভারত? মানে আপনার বিশ্লেষণটা আসলে কি?
এখানে আমি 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 ভারতকে নিয়ে, ভারতকে আমি যেভাবে দেখতে চাইতাম বা ভারতের খোঁজ খবর রাখি আমি, আম আদমির কথা যেটা জায়েদ ভাই বললেন, আম আদমি, কলকাতার মমতা, সাউথে কি হয়, আমি মোটামুটি ভাবে একটা খোঁজ খবর রাখার চেষ্টা করি এবং ভারতের আমলাতন্ত্র, ভারতের পলিটিশিয়ান, এদেরকে জানার এবং বোঝার চেষ্টা করি। আমি এদেরকে নিয়ে মোটামুটি একটা উচ্চ ধারণা পোষণ করতাম, উচ্চ ধারণা পোষণ করতাম। ভারতের গোয়েন্দা সংস্থার প্রতি আমার এক ধরনের উচ্চ ধারণা ছিল। কিন্তু এই বাংলাদেশের এই এবারের গণ অভ্যুত্থানের পরে ভারতের যে অবস্থান আমি দেখলাম, তো ভারত কেমন যেন সবকিছুতে একেবারে তালগোল পাকিয়ে ফেললো। ভারত যেন কোথাও কোনো কুলকিনারা পাচ্ছে না। ভারত একটা জাহাজে ছিল, হঠাৎ করে যে একটা ঝড় আসলো এবং সেই ঝড়ে জাহাজটা ডুবে গেল, ভারত সেই ঝড়ের কোনো পূর্বাভাস আগে থেকে পেল না।
হুম হুম
এইরকম একটা অবস্থায় ভারত কেমন যেন এমন একটা মানে ইম্যাচুর আচরণ করছে, অপরিপক্ক আচরণ করছে।
এইটা কি হইতে পারে? আপনি আরো বেশি জানবেন, এটা কি হইতে পারে যে প্রফেসর ইউনূসকে একরকম সমর্থনই করে গেছে ভারত আসলে?
না, এটা এটা
মানে প্রফেসর ইউনূসের সরকারকে, যেমন hasina, শেখ হাসিনাকে বন্দী করে রাখছে ভারতে, আসতে দিতেছে না তো, নড়তেও দেয় না, আসতেও দেয় না, ছবিও তুলতে দেয় না।
আমি আমি না, seikh hasina আসতে চাইলে আসতে দিবে, আসতে seikh hasina আসতে চায় না, শেখ হাসিনার আসার সেই সাহস নাই।
আচ্ছা,
ভাই, শেখ hasina জাতিসংঘের হিসাব অনুযায়ী কমপক্ষে চোদ্দশো মানুষকে হত্যা করে পালিয়েছে।
হুম হুম
তো এই চোদ্দশো হত্যা মানুষকে হত্যা করে পালিয়েছে seikh hasina, আবার তখনই আসবে যখন এসে seikh hasina আবার চোদ্দ হাজার মানুষ হত্যা করার মতো শক্তি নিয়ে আসতে পারবে। তো সেই শক্তির আপাতত কোনো সম্ভাবনা নাই, সেই কারণে আসবে না।
ওকে, ভারতের
তো আপনার যে কথা, আপনার যে কথা যে ভারত শেখ হাসিনার পক্ষে, ভারতের, তো ভারতের এই রাজনীতির জায়গাটা আমি বুঝতে পারছি।
হুম
আপনি খেয়াল করে দেখবেন যে এখন পর্যন্ত ভারতের যে সংবাদ, ভারতের যে তথ্য, সেই তথ্যে পাঁচ তারিখে যে শেখ হাসিনার পতন হচ্ছে, চার তারিখে যে মোটামুটি ভাবে নিশ্চিত হয়ে গেছে, আমি আর আপনি যতটুকু জানি ভারত ঠিক ততটুকুই জানে, ভারতের চেয়ে বেশি কিছু জানে না।
হুম হুম হুম
ভারতের থেকে বেশি কিছু জানে না, তার প্রমাণ হচ্ছে যে পুরো ঘটনায় সে আকস্মিকভাবে বলে না যে হতবিহম্বল হয়ে যাওয়া, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া, ভারত সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। এখন ভারত এতদিন পর্যন্ত বলতো যে বাংলাদেশের নির্বাচন অভ্যন্তরীণ বিষয়, পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে দিত, এরশাদকে নিয়ে যায়, এরশাদকে বোঝাও সে যেন নির্বাচনে আসে, ডিজিএফআই এরশাদকে হাসপাতালে ভর্তি করবে, সেই নেতৃত্বের সঙ্গেও ভারতের একটা অবস্থান থাকতো।
হুম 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 হুম
আর এখন ভারত প্রতিদিন বলে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন লাগবে, নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক তৈরি তৈরি হবে। এটার মানেটা হচ্ছে যে শেখ হাসিনার পতন এবং সেই পতনের পরে ডক্টর ইউনূসের ক্ষমতা নেয়া, বা এখানে যে একটা বিপ্লব হয়েছে, এখানে যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এইটা ভারত কোন অবস্থাতেই মানতে পারে না।
না, মুর্তজা আমি আসলে এই প্রশ্নের লেজটা একটু ডক্টর রহমানের কাছেও জানতে চাই, জাহেদুর রহমানের কাছেও জানতে চাই যে ইনক্লুসিভ ইলেকশন হলে অসুবিধা কি?
এবং সেই গণ
মানে আওয়ামী লীগ মানে মানে এখন আরেকটা দেশ যখন আরেকটা দেশের নিয়ে কথা বলে, ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বলবে কি?
না না আমি এখানে শেষ করি, এই ইনক্লুসিভ ইলেকশন হলে ইলেকশন তো ইনক্লুসিভই হতে হবে। দেখেন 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 ইলেকশন তো ইনক্লুসিভই হতে হবে।
হুম
আমিও চাই ইলেকশন তো ইনক্লুসিভই হবে, সব দল অংশ নিবে।
হুম
এখন বিষয়টা হলো যে তাহলে কি আমি বলতেছি যে আওয়ামী লীগ অংশ নিবে?
হুম
আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটা পরের আলোচনা। আমারও একই রকমের প্রশ্ন, seikh hasina সহ যে হত্যাকাণ্ড ঘটায় যে পালাইছে, এই তাদের তো বিচার হইতে হবে, তাদের বিচার হবে আর নির্বাচন।
হুম হুম।